এক এক করে ফিটনেস, আত্মরক্ষা ও টালিভাঙা হাত ও পায়ের কারসাজিতে রীতিমতো চমক লাগাচ্ছে এক একটি খুদে। মুখের ভাষা স্পষ্ট নয়, তবে এতটুকু বয়সেই স্বপ্ন কিছু করে দেখানোর। তারই যোগ্য সঙ্গত দিয়ে চলেছেন ব্ল্যাক বেল্ট তাইকোয়ান্ডোর প্রশিক্ষক গোপাল ভট্টাচার্য। দীর্ঘ 2 বছর ধরে আড়িয়াদহে তাইকোয়ান্ডোর প্রশিক্ষণ দিয়ে চলেছেন কচি কাঁচা থেকে কিশোর কিশোরীদের। আড়িয়াদহের বিন্ধ্যবাসিনী পুজো সমিতির মাঠে আজ শিক্ষার্থীর সংখ্যা 30 অতিক্রান্ত। বেঙ্গল তাইকোয়ান্ডো একাডেমির অধীনে এদিন 26 জন শিক্ষার্থীদের নিয়ে সম্পন্ন হল তাইকোয়ান্ডোর গ্রেডেশন আপগ্রেডেশনের পরীক্ষা। বর্তমানে কেবলমাত্র পড়াশোনা নয়, সন্তানদের ফিটনেসও বাড়তি মনোযোগ অভিভাবকদের। ফলে তাইকোয়ান্ডোর মতো স্পোর্টসের পাশাপাশি গোপাল ভট্টাচার্যর একাগ্র প্রশিক্ষণে মুগ্ধ তারাও।
একটা হাত দুটো কোমরে রেখে দিন, একটা হাতে, ঠিক আছে, দিয়ে পুরো বসাবো।
কিক, পাঞ্চ সবাই যা করছে ঠিক আছে, কিন্তু যেটা কিকের সময় বলা হয়েছিল হোয়াইট বেল্টকে রাইজ আপ কিক, অনেকে করেছিল ফ্রন্ট কিক।
আচ্ছা, ফার্স্ট অফ অল তাইকোয়ান্ডোটা হচ্ছে সাউথ কোরিয়ান মার্শাল আর্ট। এইটা মার্শাল আর্ট সবারই করা উচিত, সেটা মেয়ে হোক বা ছেলে, কারণ আত্মরক্ষা সবাইকেই করতে হয়। আর তার থেকে বড় কথা ফিটনেস খুবই দরকার। ফিটনেসের জন্যই এটা করা মেনলি। সেলফ ডিফেন্স টেকনিক শেখা যাবে, কারণ এমনি আমরা স্ট্রিট ফাইটও করে থাকি, কিন্তু স্ট্রিট ফাইট বা একটা কিছু শিখে সেটা ফাইট করার মধ্যে পার্থক্য হচ্ছে সেটা টেকনিক হয়, যে কম এনার্জি লসটা আমরা যদি কম করে বেশি এফেক্টিভ হয়, সেটাতে আমাদের ফোকাস থাকে মেনলি। আর মেয়ে হিসাবে আপনি যখন বললেন, তো মেয়ে ছেলে সবারই করা উচিত, সেটা কোনো না, কারণ এখন কেউই থেমে নেই, দুদিকেই সবাই চলছে।
ম্যাম তো একটু আগে বলেই দিলেন, তার সাথে আমি এটাও বলবো যে আমি চেষ্টা করছি যে বাচ্চারা যাতে আরও পরবর্তী টাইমে আরও এগোতে পারে, বা সেই ক্ষেত্রে যেমন যে সেলফ ডিফেন্স বলুন, মানে আত্মরক্ষা তো সবার ক্ষেত্রেই দরকার, সে গার্লস হোক আর বয়েজই হোক, প্রত্যেকের জন্যই দরকার, যাতে আমরা পরবর্তী টাইমে আরও এই জিনিসটাকে, টাইকন্ডোটাকে আরও বেটারভাবে নিয়ে চলে যেতে পারি এগিয়ে। তা সেই হিসাবে আর আমরা বেঙ্গল টাইকন্ডো একাডেমি আর অ্যাসোসিয়েশনের আন্ডারেই আমরা টোটালটাই প্র্যাকটিসটা করাই। আমাদের মাথার উপর রয়েছেন মাস্টার গৌতম চৌধুরী। তা সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল ম্যাম এসছেন, এখানেও এক্সাম নিয়েছেন। তা আগামী দিনে আমাদের আরও চেষ্টা আছে যে এই টাইকন্ডোটাকে আমরা আরও ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
বাংলার বুকে ক্রিকেট বা ফুটবলকে যতটা প্রাধান্য দেওয়া হয়, এই ধরনের খেলাগুলোকে, নন কন্ট্যাক্টেবল স্পোর্টসগুলোকে সেভাবে অফবিট করে রাখা হয়েছে। সেখানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষক হিসেবে আগামী দিনের ভবিষ্যতে গার্জেনদের কাছে বা ছাত্রছাত্রীর কাছে কি বার্তা থাকবে?
সবাইকেই এগিয়ে আসতে বলবো, মানে শুধু স্টুডেন্ট এগোলেই হবে না, তা গার্জিয়ানদেরও অ্যাক্টিভিটিস থাকতে হবে তার মধ্যে থেকে, যে যাতে আগামী দিনে বাচ্চাদেরকে ঘরে বসিয়ে রেখে অনেকে নাচ গান করাচ্ছে বা অনেক প্লেয়ার হিসাবে অনেকের মধ্যেই অ্যাক্টিভিটিস, অনেক কিছুর মধ্যেই তারা ইনভলভ রয়েছে। তা আমরা চেষ্টা করব যে মার্শাল আর্টের মধ্যেও যেন আগামী দিন সবাই এগিয়ে আসে, কেননা আত্মরক্ষাটা সবারই দরকার। সেই হিসাবে আমরা সবসময় চেষ্টা করি, মানে যে কোনো মার্শাল আর্টের টিচাররাই চেষ্টা করে যে যাতে মার্শাল আর্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তা সেই হিসাবে আমি একজন টিচার হিসাবে আমার কাছে এটাই আশা থাকবে যে সবাই এগিয়ে আসুক, একসাথে হয়ে আমরা যাতে মার্শাল আর্টটাকে আরও ভালোভাবে এগিয়ে নিতে পারি। তা এই গ্রাউন্ডটা আমাদের ফার্স্ট অফ অল 2 বছর, তা 2 বছর আমাদের এইখানে যে স্টুডেন্টরা যেভাবে এগিয়েছে বা গার্জিয়ানরা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করেছে, তা আগামী দিনে আমরা চাইবো যে যারা নতুন স্টুডেন্ট ঢুকছে বা বর্তমান যুগে যারা প্র্যাকটিস করছে, মানে টোটালি সব যেন একত্রিতভাবে প্র্যাকটিসটাকে এইভাবেই নিয়ে চলে যেতে পারি, টাইকোয়ান্ডোটা যাতে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারি। যেহেতু সাউথ কোরিয়ার মার্শাল আর্ট আর সেমি কন্ট্যাক্ট গেম, খুব ভালো ফাইটিং, বেসিক্যালি হচ্ছে লেগ টেকনিকের উপর আমাদের ফাইটিংটা হয়।
আমি 15 বছর ধরে সেক্রেটারি আছি। তা আমাদের আরও কয়েকজন সদস্য মিলে আমরা ঠিক করলাম যে কিছু অ্যাক্টিভিটি করা হোক। এই ছোট্ট একটা মাঠে কি অ্যাক্টিভিটি হতে পারে? তা উনি একদিন আমাদের কাছে আসেন, উনি একটা প্রপোজাল দেন এই তাইকুন্ডু করা। তখন আমরা চিন্তা করি সবাই মিলে এটা খুব ভালো জিনিস এবং ওনার একটা অ্যাক্টিভিটি রয়েছে যেটাতে উনি খুব আগ্রহী এবং ওনার একটা মনোযোগ সহকারে শেখানো, যে বাচ্চারা পারছে না তাদেরকে কিভাবে অ্যাগ্রেসিভ এগিয়ে নিয়ে যাওয়া, তাদের আরও উৎসাহ দেয়া, এবং উনি সেটা করলেন। আমরা দেখলাম যে এটা খুব রাইজ করছে, ভালো হচ্ছে, স্টুডেন্টদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। সুতরাং এইটা করা হলো। আর একটা আমাদের অ্যাক্টিভিটি আছে, এটা হচ্ছে অঙ্কন, সেটা হয় রবিবার দিন। এই দুটো অ্যাক্টিভিটির মধ্যে বিশেষ করে এখন বেশি প্রচলিত অ্যাক্টিভিটি হচ্ছে এই আপনাদের তাইকুন্ডু।
আচ্ছা, আমি জয়েন করি হচ্ছে লকডাউনের পর। তো লকডাউনের টাইমে ফিজিক্যাল ফিটনেস একটা সবাই যেহেতু বাড়িতে বসেছিল, সেটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছিলো। তো স্যার তো শেখাতেনই আগে, এবার আমাদের পড়ার প্রেশারের জন্য আমরা করতে পারতাম না। তো তারই মধ্যে এখন টাইম বের করে আমরা এটা শিখছি। তো অনেক কিছুই শিখেছি, আগামী দিনেও আরও কিছু শিখবো। তো এতে সবই হয়, আমাদের সেলফ কনফিডেন্সও বাড়ে, প্লাস একটা আত্মরক্ষাও করা আমরা শিখছি।
আর টাইকোয়ান্ডো সেলফ ডিফেন্স, ওতে যত মানে স্ট্রেংথটা ওতে বেশি লাগে। তো টাইকোয়ান্ডো থেকে অনেক কিছু শেখা আছে, সেলফ ডিফেন্স, তারপরে এম্পাওয়ারমেন্ট, এনকারেজমেন্ট, তো এই জন্য।
তাইকোয়ান্দো খুবই ভালো খেলা, আমার পছন্দের খেলা এটা। এবং এখানে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা সবই হয়।
আর এটা খুবই ভালো খেলা। আমার ভাবনা চিন্তা হচ্ছে আমরা এই টাইকোয়ান্ডো খুবই ভালো আমি শিখছি, বা টাইকোয়ান্ডো খুবই ভালো ইয়েটা। আমি বলতে চাই যে টাইকোয়ান্ডো সবাই শিখুক, আমারও ভালো লাগে টাইকোয়ান্ডোটা।
ক্যারাটেতে ভর্তি করিয়েছিলাম। বাড়িতে অনেক অশান্তি হয়েছিল যে এখানে ভর্তি করাস না, লেগে যাবে, এখানেই হবে, কিন্তু তাও জোর করে ভর্তি করানো হয়েছে। তো যাই হোক, আমার মেয়ে এখন 6 বছর বয়স, তার নাম দিতিপ্রিয়া ঘোষ। টাইকোয়ান্ডোতে ভর্তি করানোতে মোটামুটি 5 মাসে ও মোটামুটি স্যারদের গাইডেন্সে ইমপ্রুভ কিছুটা করছে। আমি চাই যে আরও উন্নতি করুক।
হ্যাঁ, ভাবনা চিন্তা বলতে যেটা মেন কারণ ছিল যে একটা ফিটনেস, একটা তো এখন বাচ্চাদের তো খেলাধুলো স্কোপ খুবই কম, তো আমি চেয়েছিলাম যে একটা ফিটনেসের জন্য কিছু করুক, তো কোথায় দেবো কিছু ভেবে পাচ্ছিলাম না। তো আমি এখান দিয়ে এই মাঠের পাশ দিয়ে অফিস থেকে ফিরি, তো তখন দেখেছি যে এখানে যখন প্র্যাকটিস হয় স্যারকেও দেখেছি যে খুব যত্ন নিয়ে প্র্যাকটিস করান। তারপরে আমি খবরাখবর নিলাম। প্রথমটাতে ও একটু ভয়, আমার ছেলে একটু ভয় পেয়েছিল যে মারপিটের ব্যাপার বা কিছু, মানে ব্যাপারটা বোঝেনি। কিন্তু এখানে আসার পরে মানে স্যারও ভীষণ কেয়ার নিয়ে শেখান, শুধু স্যারও নয়, এখানে ক্লাবের যারা আছে শুভজিৎ বা অন্যান্য যারা আছে, প্রত্যেকে এত যত্ন নিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বলা শেখানো, মানে যার ফলে ওদেরও একটা ইন্টারেস্ট গ্রো করেছে। প্রথম দিকটাতে ভয়টা যেটা ছিল সেটাও কেটে গেছে। এই যে আজকে টালি ব্রেক করলো, প্রথমটা ভয় পেয়েছিল, কিন্তু স্যার ওকে কন্টিনিউয়াস সাপোর্ট দিয়ে গেছেন, তুমি পারবে, তুমি পারবে। তো যাই হোক, আজকে তো পারলো সত্যি সত্যি।